আচ্ছা, আমাকে তোমরা কয়েকটা গাছ চেনাও। এই গাছটা কি?
এটা বাসক,
এটা হচ্ছে বাসক গাছ, বৈজ্ঞানিক নাম হচ্ছে
বাবা, বৈজ্ঞানিক নামের দরকার নেই, বাসক চিনেছো এটাই।
বাসক।
বাসকের তো, বাসকটা কি করে?
বাসকটা আমাদের কাশি,
বাসক কাশি,
ও হ্যাঁ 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 হ্যাঁ,
কাশি ওই ঔষধি গাছ।
কাশির একটা ওষুধ, ঔষধি গাছ,
তাই না? মানে আমি এটা একটা পাতা ছিঁড়ে খেয়ে ফেললে কাজ চলে যাবে, তাহলে কি করতে হবে?
না,
এটা এটা বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে এটা ওষুধ তৈরি করা হয়।
ওই তো মানে বেটে ওটা রসটা খেতে হয়, রসটা খেতে হয়।
বেটে খাওয়ার রস খেতে হয়।
গুড, বাসক তো চিনেছো। আচ্ছা, এবার আমি একটা জিজ্ঞেস করি, তোমরা বলবা এটা কি গাছ?
কচু গাছ। এটা কচু।
আচ্ছা, এটা সবাই চেনে, এটা সবাই চেনে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি গাছ?
এটা আম
আমলকি গাছ। ভেরি গুড, তোমরা তো সব চেনো।
আমলকি।
এটা কি গাছ
এটা
বলো? রঙ্গন।
রঙ্গন।
বাহ বাহ, গুড। আপনি বলবেন না। এইবার এদিকে আসো, ঘুরো। এই গাছটা যে ছাতার মতো মাথা তুলে দাঁড়িয়ে আছে, এটা কি গাছ?
একটা
কম্বল গাছ,
কম্বল।
কম্বল।
কম্বল গাছ দিয়ে কি হয়? মানে এটা দিয়ে কোনো কাজ আছে? এটা একটা ওষুধি গাছ না? ওলট কম্বল না? এটা অনেক ভালো ওষুধি গাছ। তো তোমরা তো সব গাছই চেনো। তুমি বলো তো আমাকে, এই ছোট্ট যে ফুলটা, এটা কি?
নয়নতারা।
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 বাহ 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 বাহ, তোমরা তো সব চেনো দেখছি। হ্যাঁ,
আর এটা কলমিলতা।
আরে বাবা রে বাবা, তুমি তো সবই চেনো। নয়নতারা, কলিতা। এইটা কি ফুল?
এইটা
কলাবতী।
কলাবতী।
কলাবতী। হ্যাঁ, কলাবতীর তো অনেক ধরনের রং হয়, তাই না?
হ্যাঁ,
আর ওই যে ওখানে যে হলুদ ফুলগুলো, কাছে আসো তো। এবার তোমরা পেছনের থেকে, এই তো সব ওই ওই বলে দিচ্ছে, এই তোমরা আসো দেখি। ওই যে পেছনে এতগুলো ফুল,
অলকান্দনা।
হ্যাঁ,
অলকান্দনা।
বাহ বাহ, ও সব চেনে দেখি। আসো কাছে আসো। আচ্ছা, এবার তুমি আমাকে বলো এটা কি ফুল? ও বলবে না, তুমি বলবে না, তুমি বলবে না।
এটা
এটা শিমুল ফুল।
এটা শিমুল,
কাঠমান্ডু।
এটা শিমুল না, এটা কাঠ, এটা টগর।
কাঠমান্ডু।
টগর।
ও, টগর ফুল।
এটা শিমুল না, কাঠমালু না, টগর।
টগর। টগর।
আচ্ছা, তুমি কাছে আসো তো, তুমি এত চেনো কেমনে মা? হ্যাঁ হ্যাঁ,
আমাদের এই গাছটা আছে বাসায়।
তোমাদের বাসায় আছে?
আমাদের বাসার পাশে আছে, কিন্তু আমি নামটা জানি না।
আচ্ছা, ও তো সব চেনে। আর এইটা তো সবাই চিনবে,
আমাদের এই গাছটা রক্ত জবা।
এই যে সব, ও তো সবার আগে বলছে। বিশেষ করে কয়েকজনের গাছ সম্পর্কে জানা বোঝা রীতিমতো মুগ্ধ করলো আমাদেরকে। ও তো একদম নার্সারির, আর হচ্ছে বড় ক্লাসের।
এটা কি?
এটা বাগান বিলাস তো।
বাহ, এটা আছে তোমাদের বাসায়? হ্যাঁ, সাবাস।
হ্যাঁ। এটা সাদা জবা, এটাও আছে,
এটা জবা।
জবা, সাদা জবা। হ্যাঁ,
এই গাছটাও আছে।
আর
এটা কি ঘাস ফুল না?
ছোট অনেক।
এটা কি?
ঘাস ফুল।
এটা কি ফুল?
এটা ঘাস ফুল।
গুড, ও সব পারে। আচ্ছা, এখানে আমাকে তোমরা খুঁজে আমাকে একটু কোথায় পুঁই শাক আছে একটু দেখাও তো, চেনো কিনা?
পুঁই শাক।
পুঁই শাক।
পুঁই শাক কোথায় আছে একটু চেনাও তো দেখি।
এই যে
বাহ বাহ, তুমি তো সব চেনো, ভেরি গুড, খুব ভালো।
এটা পুদিনা পাতা।
পুদিনা পাতাও চেনো?
হ্যাঁ।
এটা কি গাছ? এটা
তুলসী গাছ।
এটা পাতা।
তুলসী।
বাহ, আমিও তো এত গাছ চিনি না।
তোমরা কি হৃদয়ে মাটি মানুষ দেখো?
হ্যাঁ হ্যাঁ,
জি, আমি দেখি।
হ্যাঁ, আমি দেখি,
কেমন লাগে?
আমিও দেখি। ভালো।
এখন আজকের আমাদের স্কুলটা যদি হৃদয়ে মাটি ও মানুষের দেখায় কেমন লাগবে?
ভালো লাগে, ভালো।
হ্যাঁ, ছাদ কৃষিতে তোমরা।
ছাদ কৃষিতে যাবে। হ্যাঁ, খুব ভালো, তোমরা তো সাংঘাতিক, বেশ ভালো।